হ্যালো ফ্রেন্ডস, আমি sumanta gayen, তোমরা দেখছো WB home tutor channel. আজকে আমি তোমাদের ক্লাস 10-এর কষে দেখি 23.1 অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলি এই অধ্যায়ের অঙ্কগুলোকে একদম সহজভাবেই বোঝানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, তবেই প্রত্যেকটি অঙ্ককে কিন্তু একদম সহজভাবেই তোমরা বুঝতে পারবে। তো ফার্স্ট আমরা ত্রিকোণমিতিক অনুপাত কি সেটা জানব। এখন দেখো, এই ত্রিকোণমিতির অঙ্কগুলোকে করতে গেলে প্রত্যেকটা অঙ্ক কিন্তু সমকোণী ত্রিভুজ ধরে করতে হবে। তো এই জন্য ফার্স্ট আমাদের জানা দরকার সমকোণী ত্রিভুজ কাকে বলে। তাহলে সমকোণী ত্রিভুজের ডেফিনিশন কী হবে? যে ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি বা সমকোণ, তাকেই আমরা সমকোণী ত্রিভুজ বলবো। তাহলে ফার্স্ট আমরা একটা সমকোণী ত্রিভুজকে অঙ্কন করছি। দেখো এখানে এটা একটা সমকোণী ত্রিভুজ। কেন এটাকে আমরা সমকোণী ত্রিভুজ বলবো? এই ত্রিভুজের আমি নাম দিয়ে দিচ্ছি এ বি সি। কেন এটাকে আমরা সমকোণী ত্রিভুজ বলবো? কারণ এই ত্রিভুজের এই বি কোণের মানটা 90 ডিগ্রি বা সমকোণ। তাহলে আমরা শিখেছি যে ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি বা সমকোণ, তাকেই আমরা সমকোণী ত্রিভুজ বলবো। তাহলে যেহেতু এবিসি ত্রিভুজের বি কোণের মান 90 ডিগ্রি, তাই এবিসি ত্রিভুজটা কি সমকোণী ত্রিভুজ। এখন এই সমকোণী ত্রিভুজ হলে সমকোণী ত্রিভুজের লম্ব, ভূমি আর অতিভুজ তিনটে বাহুর নাম, একটা লম্ব, একটা ভূমি, একটাকে অতিভুজ বলা হয়। এখন কোনটা লম্ব, কোনটা ভূমি, কোনটা অতিভুজ, এটা কিন্তু তোমাদের জানতে হবে। তো এই জন্য নিয়ম কি? দেখো সমকোণী ত্রিভুজের বাহুগুলো তাহলে এখানে কি কি আছে? এবি বাহু আছে, বিসি বাহু আছে আর এসি বাহু আছে। আর এদের তিনটে কোণ রয়েছে, কি কি? এ কোণ, বি কোণ আর সি কোণ। এখানে দেখো ফার্স্ট আমরা অতিভুজকে মার্ক করব। তাহলে অতিভুজ কোনটা হয়? এই যে কোণটা সমকোণ বা 90 ডিগ্রি, তার উল্টো দিকের বাহুকেই বলা হচ্ছে কি অতিভুজ। তাহলে এখানে বি কোণ সমকোণ, তাহলে বি কোণের উল্টো দিকের বাহু অর্থাৎ এই বাহুটা এসি বাহু, তাহলে এসি বাহুটাই কি অতিভুজ। তাহলে অতিভুজ আমরা পেলাম কিভাবে? সমকোণের বিপরীত বাহু হচ্ছে কি অতিভুজ। এখন আমাদের কি ভূমি আর লম্বকে চিনতে হবে। দেখো ভূমি আর লম্ব কিন্তু ডিপেন্ড করছে বাকি দুটো সূক্ষ্মকোণের উপর। এখন প্রশ্ন হচ্ছে সূক্ষ্মকোণ কাকে বলে? তাহলে যে কোণের মান 90 ডিগ্রির চেয়ে ছোট আর 0 ডিগ্রির চেয়ে বড়, তাকে আমরা সূক্ষ্মকোণ বলবো। এখন কেন এই এ কোণ আর সি কোণ এই দুটো সূক্ষ্মকোণ? কারণ আমরা জানি কি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? 90 ডিগ্রি। তাহলে একটা কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে নিশ্চয়ই বাকি দুটো কোণের যোগফল 90 হবে, তবেই তো 90 90 180। তাহলে বাকি দুটো কোণের যোগফল 90 ডিগ্রি, তাহলে নিশ্চয়ই এক একটা কোণেরা 90-এর চেয়ে ছোটো। তাহলে 90-এর চেয়ে ছোটো কোণকে আমরা কী কোণ বলি? সূক্ষ্মকোণ। তাই এখানে এ কোণ আর সি কোণ এ দুটো কি সূক্ষ্মকোণ। এখন যদি আমরা সি কোণের সাপেক্ষে লম্ব আর ভূমিকে বের করতে দেয় তাহলে আমরা কিভাবে কোনটা লম্ব কোনটা ভূমি বের করব কিভাবে? দেখো, লক্ষ্য করো, যে কোণের সাপেক্ষে আমাদের বের করতে চাইবে মান, সেই কোণের উল্টো দিকের বাহুটাই হচ্ছে লম্ব। তাহলে যেহেতু সি কোণের সাপেক্ষে আমরা মান বের করব, তাই সি কোণের উল্টো দিকের বাহু অর্থাৎ এবি, এটাই হয়ে যাবে কি লম্ব, আর বাকিটা কি ভূমি। এখন যদি আমরা আরও একটা ত্রিভুজ আঁকি, তাহলে এই ত্রিভুজের ঠিক সেম নাম দিচ্ছি আমি ABC। তাহলে যেহেতু বি কোণ 90 ডিগ্রি, তাই এটা কি সমকোণী ত্রিভুজ। তাহলে 90 ডিগ্রির উল্টো দিকের বাহুকে আমরা কি বলবো? অতিভুজ। এখন আমরা সি কোণের সাপেক্ষে মান না বের করে আমাদের বললো এ কোণের সাপেক্ষে ভূমিলম্ব চিহ্নিত করো। তাহলে যেহেতু এ কোণের সাপেক্ষে কাজ করতে হবে, তাহলে এ কোণের উল্টো দিকের বাহুকে বলা হবে কি লম্ব, আর তাহলে বাকি বাহুটা কি হচ্ছে ভূমি। আশা করি তোমাদের ভূমিলম্ব অতিভুজ এইটুকু তোমরা ক্লিয়ার বুঝতে পেরেছো। এখন আসবো ত্রিকোণমিতিক অনুপাত, অর্থাৎ যে অধ্যায়ের নাম রয়েছে সেটা কেন। তাহলে এই সমকোণী ত্রিভুজের তিনটে বাহুকে নিয়ে যে 6 ধরনের অনুপাত পাবো সেটাকেই আমরা ত্রিকোণমিতিক অনুপাত বলবো। এখন সেই অনুপাতগুলো কি কি আমরা একে একে দেখে নেব। তো ফার্স্ট আমরা এই লম্বের সঙ্গে অতিভুজের সম্পর্ককে নির্ণয় করব। অর্থাৎ এখানে আমি লিখে নিচ্ছি লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। যখন লম্ব বাই অতিভুজ হবে সেটাকে আমরা বলবো সাইন। এখন এই সি কোণের মান দিচ্ছি আমরা থিটা, অর্থাৎ এই সি কোণটার মান কত? থিটা। এখন তাহলে এই থিটা কোণের সাপেক্ষে এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। তাহলে এখানে থিটা কোণের সাপেক্ষে লম্ব বাই অতিভুজটা হয়ে যাবে কি সাইন থিটা। এখন আমরা লম্ব বাই অতিভুজ পেলাম সাইন থিটা। এখন আমরা বের করব ভূমি বাই অতিভুজ। ভূমি বাই অতিভুজকে আমরা বলি কস থিটা। আরেকটা লম্ব বাই ভূমি, এটাকে আমরা বলি ট্যান থিটা।
তাহলে এখানে ফার্স্ট কী পেলাম? লম্ব বাই অতিভুজ, এটাকে বলছি সাইন থিটা। ভূমি বাই অতিভুজ থাকলে সেটাকে বলবো কস থিটা, আর লম্ব বাই ভূমি থাকলে সেটাকে আমরা বলবো ট্যান থিটা। এখন আমরা এদের অনন্যককে খুঁজব। অনন্যক শব্দের অর্থ কী? অনন্যক মানে ঠিক উল্টো, মানে ওয়ান ডিভাইডেড বাই সামথিং, সেটাকেই আমরা অনন্যক বলবো। অর্থাৎ যদি আমাদের কোশ্চেন বলে যে 3-এর 2 এর অনন্যক কী হবে, অনন্যক শব্দের অর্থ কি? এই লবটা হরে আসবে, হরটা লবে যাবে, অর্থাৎ 3-এর 2-এর অনন্যক কী হলো? 2-এর 3। দেখো এখানে লব 3-এ ছিল, হরে চলে আসলো, আর হরে 2 ছিল সেটা লবে চলে আসলো। তার মানে কোনো ভগ্নাংশের অনন্যক কি হয়? ঠিক উল্টো হয়ে যায়। তাহলে এখানে লম্ব বাই অতিভুজ এটা যদি সাইন থিটা হয় তাহলে এর অনন্যক অর্থাৎ অতিভুজ বাই লম্ব, তাহলে সাইনের অনন্যক হবে। তাহলে সাইনের অনন্যক কি? Cosec theta. তাহলে ঠিক সেম ভূমি বাই অতিভুজ যদি কস থিটা হয় তাহলে এদের অনন্যক অর্থাৎ অতিভুজ বাই ভূমি, তাহলে এখানে কসের অনন্যক হবে, কসের অনন্যক হয় সেক, তাহলে সেক থিটা। নেক্সট দেখো লম্ব বাই ভূমি, এটা যদি ট্যান থিটা হয় তাহলে এর অনন্যক অর্থাৎ ভূমি বাই লম্ব, তাহলে এখানে কী হবে? ট্যানের অনন্যক, ট্যানের অনন্যক হয় কট থিটা। তাহলে দেখো এখানে কিন্তু এই 6 ধরনের অনুপাত পেলাম, এটাই হচ্ছে কি ত্রিকোণমিতিক অনুপাত। এখন আরও একটা কনসেপ্ট তোমাদের ক্লিয়ার করে দিই। কোনো সংখ্যা অর্থাৎ 3-এর 2 এটাকেই নিচ্ছি আমরা, কোনো সংখ্যা এবং তার অনন্যক অর্থাৎ 2-এর 3, কারণ 3-এর 2-এর অনন্যক কত? 2-এর 3। কোনো সংখ্যা এবং তার অনন্যককে আমরা যদি গুণ করি সর্বদা এই গুণফলের মান কি হয়? 1 হয়। দেখো এখানে উদাহরণ আরও একটা নাও, যদি আমরা 5-এর 7 আর এর অনন্যক অর্থাৎ 7-এর 5কে গুণ করি তাহলে গুণফল সর্বদা কী হবে? 1 হবে। তাহলে এখান থেকে আমরা একটা সূত্র পাচ্ছি কি, দেখো সাইন থিটা আর কোসেক থিটা এরা পরস্পর কি অনন্য, তাহলে নিশ্চয়ই এই সাইন থিটার সঙ্গে কোসেক থিটাকে গুণ করলে গুণফলের মান সর্বদা কী হবে? 1 হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি Sine theta into cosec theta এর মান কত? 1। তাহলে ঠিক same cos theta sec theta পরস্পর কি অনন্য? তাহলে বলতে পারি cos theta into sec theta এর মান কত হবে তাহলে? 1। আর ট্যান থিটা আর কট থিটা পরস্পর কি অনন্য? তাহলে বলতে পারি tan theta into cot theta equals to কী হবে? 1। তাহলে আমরা এখান থেকে তিনটে সূত্র পেয়ে গেলাম। এখন এখানে একটা স্পেশাল সূত্র আছে কি? Tan theta equals to sine theta divide by cos theta. এটা কি স্পেশাল সূত্র। এখন এর প্রমাণটা তোমাদের আমি দেখিয়ে দিই যে কেন আমরা tan theta equals to sine theta by cos theta লিখলাম। এখন আমরা তাহলে sine theta by cos theta এটাকে ক্যালকুলেট করব। তাহলে আমরা কি জানি সাইন থিটা মানে কি? লম্ব বাই অতিভুজ, আর কস থিটা মানে কি? ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে সাইন থিটার জায়গায় আমরা লিখতে পারি লম্ব বাই অতিভুজ, আর কস থিটার জায়গায় আমরা লিখতে পারি ভূমি বাই অতিভুজ। এখন এটাকে আমরা ক্যালকুলেট করব। তাহলে দেখো ফার্স্ট লম্ব বাই অতিভুজ যেমন ছিল বসিয়ে রাখলাম। এই ভাগটাকে যখন আমরা গুণ লিখব এটা কী হবে? উল্টে যাবে, অর্থাৎ ভূমি বাই অতিভুজটা হয়ে যাবে অতিভুজ বাই ভূমি। এখন দেখো এই অতিভুজ অতিভুজ ক্যান্সেল হলো, তাহলে আলটিমেট পড়ে থাকলো কি? লম্ব বাই ভূমি। এখন দেখো এই লম্ব বাই ভূমিকে আমরা কি বলি? লম্ব বাই ভূমিকে আমরা কি বলি? Tan theta. তাহলে এখানে হবে ট্যান থিটা। অর্থাৎ আমরা sine theta by cos theta এইটুকুর calculation করলাম, পেলাম কি? Tan theta. তাহলে বলতে পারি আমরা ট্যান থিটার জায়গায় sine theta by cos theta. এখন আসবো আমরা পিথাগোরাসের উপপাদ্য।
তাহলে এটা আমরা ক্লাস 9-এ শিখেছি। তাহলে এখানেও কিন্তু আমাদের সমকোণী ত্রিভুজ ধরে কাজ করতে হবে। তাহলে এখানে আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিচ্ছি, যার নাম দিচ্ছি ABC, যার বি কোণ সমকোণ। তাহলে বি কোণ যদি সমকোণ হয় তাহলে বি কোণের উল্টো দিকের বাহুকে বলা হবে কি অতিভুজ। তাহলে এখানে অতিভুজের মান কি এসি। এখন যদি আমরা সি কোণের সাপেক্ষে কাজ করি তাহলে সি কোণের উল্টো দিকের বাহুকেই বলা হবে কি লম্ব, আমরা শিখেছি। আর বাকিটা কি ভূমি। এখন এই সমকোণী ত্রিভুজের যে কোনো দুটো বাহুর মান দেওয়া থাকবে, একটা বাহুর মান তোমাদের নির্ণয় করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্যকে ব্যবহার করব। তাহলে পিথাগোরাসের উপপাদ্য কি? পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা শিখেছি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটাকে যোগ করলে আমরা কার মান পাই? অতিভুজ স্কোয়ার। এটাই আমাদের মেন সূত্র। এখন এখান থেকে তোমাদের বললো যে অতিভুজের মান বের করো। তাহলে দেখো আমরা বলতে পারি অতএব অতিভুজ, দেখো এই স্কোয়ার এদিকে আসলে কী হবে? রুট হয়ে যাবে। অর্থাৎ বলতে পারি আমরা রুট ওভার অফ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে অতিভুজের আমরা সূত্র পেয়ে গেলাম যে রুট ওভার অফ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন যদি এখান থেকে বলে তোমাদের লম্বের মান কত, তাহলে লম্বের মান কত হবে? তাহলে লম্ব এদিকে আছে, তাহলে এই ভূমিকে আমাদের বাঁ দিক থেকে ডান দিক নিয়ে যেতে হবে। তাহলে ডান দিকে ছিল কে? অতিভুজ স্কোয়ার ছিল, আর এই প্লাস ভূমি স্কোয়ার বাঁ দিক থেকে ডান দিক গেলে কী হবে? মাইনাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে লম্বের মান চেয়েছে, তাই স্কোয়ার উল্টে কী হবে? মাথায় রুট। তাহলে আমরা এখান থেকে লম্বের মানও পেয়ে গেলাম, সূত্র কি? অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। এখন যদি বলে এখান থেকে ভূমির মান কত, তাহলে আমরা ভূমির মানও পেয়ে যাব। দেখো এখান থেকে ভূমির মান চেয়েছে, তাহলে কী হবে? লম্বটাকে বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যেতে হবে। তাহলে ডান দিকে ছিল কে? অতিভুজ স্কোয়ার। তাহলে অতিভুজ স্কোয়ার ছিল, আর এখান থেকে এই লম্বটা বাঁ দিক থেকে ডান দিক গেলে কী হবে? মাইনাস লম্ব স্কোয়ার হয়ে যাবে। আর যেহেতু ভূমির মান চেয়েছে, এই স্কোয়ারটা উঠলে কী হয়ে যাবে? রুট।
তাহলে আমরা এখান থেকে কিন্তু তিনটে মানকেই বের করা শিখলাম। এখন এটার আমরা একটু শর্টকাট শিখে নেব। দেখো তোমাদের বোঝার সুবিধার্থে আমরা অতিভুজকে অ লিখছি আর লম্বকে ল আর ভূমিকে আমি ভয় দীর্ঘ লিখলাম। এখানে দেখো অতিভুজের যখন মান বের করব, অর্থাৎ এই লম্ব অতিভুজ আর ভূমি এদের মধ্যে সবচেয়ে বড় কে? অতিভুজ। যখন আমরা বড় বাহুর মান বের করব তখন দুটোর ছোট বাহুর স্কোয়ারকে যোগ করব আর রুট চাপিয়ে দেব, তাহলে আমরা বড় বাহুর মানটা পেয়ে যাব। আর যদি আমরা ছোট দুটো বাহুর মান বের করতে যাই, অর্থাৎ ধরো লম্বর মান জানতে চাইলো, তাহলে রুট ওভার অফ এই বাহুর মান জানতে চেয়েছে, তাহলে বড়টা থেকে অন্য আর একটা বাহুকে আমরা বিয়োগ করব। তাহলে বড়টা অর্থাৎ অতি স্কোয়ার থেকে আর একটা বাহু অর্থাৎ ভূমি স্কোয়ারকে আমরা বিয়োগ করব। এখন যদি আমাদের ভূমির মান জানতে চাই তাহলে আমরা কী বের করব? যেহেতু ভূমিটা কি ছোট বাহু, তাহলে বড় বাহুর স্কোয়ার থেকে অর্থাৎ অতিভুজ স্কোয়ার থেকে অন্য আর একটা বাহু স্কোয়ারকে আমরা বিয়োগ করব, অর্থাৎ লম্ব স্কোয়ারকে বিয়োগ করব। দেখো তাহলে আমরা কিন্তু শর্টকাটটা পেয়ে গেলাম। এখন আমরা বইয়ের অঙ্ক শুরু করব এক এক করে, তার পরবর্তীতে যা সূত্র আসবে সেটাকে আমরা অঙ্কের সঙ্গে সঙ্গেই কভার করিয়ে দেবো। তো চলো বইয়ের অঙ্ক শুরু করা যাক। এখানে দেখো একের অঙ্ক কি বলছে, বলছে একটি সমকোণী ত্রিভুজ এবিসি এঁকেছি যার অতিভুজ AB equals to 10 semi, ভূমি BC equals to 8 semi এবং লম্ব AC equals to 6 semi. তাহলে বলছে কোণ এবিসি এর সাইন এবং ট্যানজেন্টের মান নির্ণয় করি। দেখো একদমই সোজা অঙ্ক কিন্তু এগুলো, একটু ছবি আঁকতে পারলে অঙ্ক কিন্তু শেষ। তো এখানে আমরা একের অঙ্ক শুরু করছি। তাহলে ফার্স্ট অঙ্কে দেওয়া আছে একটি সমকোণী ত্রিভুজ এবিসি এঁকেছি। তাহলে এখানে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকবো যার নাম দেবো কি এবিসি। আর অঙ্কে দেওয়া আছে যার অতিভুজের মান এবি ইকুয়ালস টু 10 সেমি। তাহলে এই সমকোণী ত্রিভুজের অতিভুজ নিশ্চয়ই এই বাহুটা, তাহলে এখানে এই বাহুর নাম হবে কি এ, এটা বি, এটা সি। তাহলে এই অতিভুজ অর্থাৎ এবির মান অঙ্কে দেওয়া আছে কত? 10 সেমি। নেক্সট কি বলছে, ভূমি বিসি ইকুয়ালস টু 8 সেমি। তাহলে এই বিসি অর্থাৎ ভূমির মানটা অঙ্কে দেওয়া আছে 8 সেমি। আর কি দেওয়া আছে, লম্ব এসি ইকুয়ালস টু 6 সেমি। তাহলে লম্ব অর্থাৎ এসি এর মান দেওয়া আছে অঙ্কে 6 সেমি। তাহলে উত্তর কি বলছে, কোণ এবিসি এর সাইন এবং ট্যানজেন্টের মান নির্ণয় করি। তাহলে অঙ্কে দেওয়া আছে কোণ এবিসি এই কোণের সাপেক্ষে, তাহলে কোণ এবিসি মানে এখানে যে কোণটা মাঝখানে থাকে সেটাই কোণ। তাহলে এখানে বি কোণের সাপেক্ষে সাইন এবং ট্যানজেন্টের মান নির্ণয় করি, অর্থাৎ এখানে আমাদের বের করতে হবে সাইন এবিসি, তাহলে সাইন এবিসি এর মানে কি? বি কোণের সাপেক্ষে সাইনের মান। তাহলে সাইন মানে আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে আমরা লিখে লিখে ফার্স্ট করব লম্ব বাই, তাহলে লম্বের মান কত? লম্বের মান অঙ্কে থেকে দেওয়া আছে 6 সেমি, তাহলে লম্বের জায়গায় লিখছি 6, আর অতিভুজের মান অঙ্কে দেওয়া আছে কত? 10 সেমি, তাহলে 6/10। তাহলে 2 দিয়ে কাটছি, 2 3 6 আর 2 5 10। তাহলে আমরা এখানে পেলাম সাইন এবিসির মান কত? 3/5। এখন অঙ্ক থেকে বলেছে ট্যানজেন্টের মান, তাহলে ট্যানজেন্ট অফ এবিসি লিখবো আমরা, কারণ এবিসি কোণের সাপেক্ষে। তাহলে ট্যানজেন্ট এবিসি, তাহলে বি কোণের সাপেক্ষে, তাহলে ট্যানজেন্টের মান, তাহলে ট্যান মানে আমরা কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে লিখে নিচ্ছি আমরা লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্বের মান কত? লম্বের মান 6, আর ভূমি কত? ভূমি হচ্ছে 8। তাহলে 2 3 6, 2 4 8। তাহলে উত্তর কি পেলাম? 3/4। তাহলে এখানেই আমরা সাইন এবিসি আর সাইন ট্যানজেন্ট এবিসি এই দুটো কোণের মান কিন্তু অঙ্কে পেয়ে গেলাম। এখন তাহলে আমরা পরের অঙ্কে আসব। দুইয়ের অঙ্ক কি বলছে দেখো, সোমা একটি সমকোণী ত্রিভুজ এবিসি এঁকেছে যার কোণ ABC equals to 90 degree, AB equals to 24 semi এবং BC equals to 7 semi. হিসেব করে sine A, cos A, tan A, cosec A এর মান লিখি। দেখো এখানে ছবিটা দেওয়া আছে, তাহলে ফার্স্ট আমরা ছবিটাকে এঁকে নেব। তো এখানে আমরা দুইয়ের অঙ্ক শুরু করছি। তাহলে ফার্স্ট বইয়ে দেওয়া ছবিটাকে আমরা এঁকে নিচ্ছি। তাহলে এটা হচ্ছে এ, এটা দেওয়া আছে বি, এটা দেওয়া আছে সি। তাহলে যেহেতু বি কোণের মান 90 ডিগ্রি, তাহলে বি কোণের উল্টো দিকের বাহু এটা, তাহলে এটা কি অতিভুজ হবে। আর এখানে অঙ্কে কিন্তু দেওয়া আছে, দেখো অঙ্কে দেওয়া আছে sine A, cos A, tan A, cosec A, এদের মান নির্ণয় করতে বলেছে। তাহলে এই কোণগুলো সব কোন কোণের সাপেক্ষে দেওয়া আছে? এ কোণের সাপেক্ষে, এ কোণের সাপেক্ষে কস এ, এ কোণের সাপেক্ষে সাইন, এ কোণের সাপেক্ষে ট্যান, এ কোণের সাপেক্ষে কোসেক। তাহলে এখানে কাজ হবে কিন্তু আমাদের এ কোণের সাপেক্ষে। তাহলে যদি এ কোণের সাপেক্ষে কাজ হয়, তাহলে এ কোণের উল্টো দিকের বাহু সেটাই কি আমাদের লম্ব।
তাহলে বাকিটা কি? ভূমি। তাহলে এখানে ভূমিটাকে এবি। তাহলে আমরা লম্ব ভূমি অতিভুজকে কিন্তু পেয়ে গেলাম। এখন অঙ্কে দেখব যে কার কার মান দেওয়া আছে। তাহলে অঙ্কে দেওয়া আছে কোণ এবিসি, কোণ এবিসির মান 90 ডিগ্রি, অর্থাৎ কি এখানে বি কোণের মান কত? 90 ডিগ্রি। আর কি দেওয়া আছে? এবি 24 সেমি। তাহলে এবির মান মানে ভূমির মান দেওয়া আছে কত? 24 সেমি। আর কি দেওয়া আছে? বিসি 7 সেমি। বিসি অর্থাৎ কি লম্ব, লম্বর মান অঙ্কে দেওয়া আছে কত? 7 সেমি। তাহলে এখানে কার মান দেওয়া নেই? অতিভুজের মান দেওয়া নেই। তাহলে ফার্স্ট আমরা অতিভুজের মানকে বের করব, তারপর কিন্তু আমরা অঙ্কটাকে শুরু করব। তাহলে যেহেতু ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ, অর্থাৎ অতিভুজের নাম কি? এসি। তাহলে অতিভুজ এসি, দেখো অতিভুজ নির্ণয়ের সূত্র কি? অর্থাৎ বড় বাহুকে আমরা বের করব, অর্থাৎ ছোট দুটো বাহুর স্কোয়ারের যোগফল। তাহলে রুট ওভার অফ আমরা কি লিখব? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্বটাকে আমরা কি ধরে নিয়েছি? বিসি। তাহলে বিসি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার অর্থাৎ এবি স্কোয়ার। তাহলে এখানে খেয়াল করো বিসির মান কত? বিসির মান অঙ্কে দেওয়া আছে 7 সেমি, তাহলে বিসির জায়গায় আমরা বসাবো 7, 7 স্কোয়ার প্লাস এবির মান অঙ্কে কত দেওয়া আছে? 24, তাহলে 24-এর স্কোয়ার। এখন 7-এর স্কোয়ার কত? 7 7 49, প্লাস 24 স্কোয়ার কত? 24 স্কোয়ার 576। তাহলে যোগ করলে কী পাবো আমরা? 9 6 15 5, হাতে থাকছে 1, 7 4 11, 12 2, হাতে থাকছে 1, 5 আর 1 6, 625। 625-এর বর্গমূল অর্থাৎ 625-কে আমরা লিখতে পারি 25 গুণ 25, তাহলে রুটের বাইরে আসলে কী হবে? একটা 25। তাহলে আমরা এখান থেকে অতিভুজ এসির মান পেয়ে গেলাম কত? 25। তাহলে এখানে অতিভুজের জায়গায় আমরা 25 লিখে নিলাম, 25 সেমি। এখন অঙ্কে কি বলছে? Sine A, cos A, tan A, cosec A এদের মান নির্ণয় করতে বলেছে। তাহলে ফার্স্ট আমরা লিখব সাইন এ, অর্থাৎ এ কোণের সাপেক্ষে সাইনের মান। সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্বের মান কত? লম্বের মান দেওয়া আছে 7 আর অতিভুজ কত? 25। তাহলে এখানে কি হবে উত্তর?
7-এর 25। নেক্সট কি? কস এ। কস মানে কি? ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ। তাহলে কস ভূমির মান কত? 24 সেমি, অতিভুজ কত? 25 সেমি। তাহলে এখানে কি হবে? 24 বাই 25। আর কি? ট্যান এ কোসেক এ। তাহলে ট্যান এ, ট্যান মানে কি আমরা জানি লম্ব বাই ভূমি। তাহলে ছবি দেখো, লম্বের মান কত? 7 সেমি, ভূমি কত? 24 সেমি। তাহলে এখানে কি হবে? 7 বাই 24। আর লাস্ট মান দেওয়া আছে কোসেক এ। দেখো কোসেক, এই কোসেকটা কার অনন্য? সাইনের অনন্য। তাহলে সাইন মানে যদি লম্ব বাই অতিভুজ হয়, তাহলে কোসেক মানে কি হবে? অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। তাহলে দেখো অতিভুজের মান কত ছবি দেখে, অতিভুজ 25 আর লম্ব কত? 7। তাহলে এখানে কি হবে? 25 বাই 7। তাহলে এখানে আমরা চারটে মানকে কিন্তু খুব সহজেই বের করতে পারলাম। তো আজকে আমরা এই পর্যন্ত অঙ্কটাকে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটাকে সেই সব বন্ধুদের মধ্যে শেয়ার করো যারা এখনও পর্যন্ত এই ধরনের অঙ্ককে বুঝতে পারছে না।